চলো গ্রামে গঞ্জে যাই, বাংলাদেশের সফল গাথা সবারে জানাই। চলো গ্রামে গঞ্জে যাই, শ্রমিক মজুর কাজ করে, যুবক মাছের চাষ করে, কৃষক খেতে ফসল ফলায়, সোনালি পাটের আঁশ। বাংলাদেশের মানুষ রবে সুখে 12 মাস। এই দেশেতে আউলিয়া কবি জ্ঞানী জন, ইতিহাস ঐতিহ্য প্রত্ন নিদর্শন। তাই তো আমি ঘুরে বেড়াই শহরে বন্দরে, হাতে নিয়ে একতারা পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে বসে আমাদের এই প্রামাণ্য অনুষ্ঠান একতারা পথের প্রান্তরে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একতারা পথে প্রান্তরে অনুষ্ঠানের মাধ্যমে মূলত আমাদের এই বাংলাদেশকে চেনা ও জানা। আমরা ঘুরব দেশের প্রত্যেকটি জেলায়, ঘুরে ঘুরে দেখব এই দেশের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক, শিক্ষা, কৃষি ও অপরূপ বাংলার এই প্রকৃতি। দর্শক মণ্ডলী, আজ আমরা হাজির হয়েছি ভোলা জেলার মেঘনা নদীর উপকূলে কয়েকটি চরে। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন আমরা ঘুরে আসি মেঘনার উপকূলে।
বাংলাদেশের দক্ষিণে অবস্থিত ভোলা জেলা। অনেক আগ থেকেই এ জেলা নদী ভাঙ্গনের কবলে পড়ে। পূর্বে মেঘনা, পশ্চিমে তেঁতুলিয়া, উত্তরে মেঘনা, দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বর্তমানে মেঘনা ও তেঁতুলিয়ার গর্ভে বিলীন হয় হাজার হাজার হেক্টর জমি ও অনেক মূল্যবান ঘরবাড়ি। আর এইভাবেই ভোলার পূর্বের আয়তন থেকে বর্তমান আয়তন অনেকাংশে কমে এসেছে। আস্তে আস্তে মেঘনার আয়তনও বাড়তে থাকে, তবে চর জাগতেও শুরু করে বহু আগ থেকেই।
বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এভাবেই বছরের পর বছর চরের উৎপত্তি হতে থাকে। এসব চর আজ কোথাও বালুচর, কোথাও বা কিছু গাছপালা, আর কোথাও বিরান ভূমি বা ফাঁকা ময়দান। নদীর ভাঙ্গনে যেভাবে মানুষ ঘরবাড়ি জমা জমি হারায়, চর জাগলে সেই সম্পদ তারা ফিরে পায় না। চরে আসে তখন ক্ষমতার দাপটে এক প্রকার ভূমিদস্যু। এই ভূমিদস্যুরা বিভিন্নভাবে রাজনৈতিক পরিচয়ে বিভিন্ন সময় নিজেদেরকে সমাজপতি হিসাবে চিহ্নিত করার চেষ্টা করেন। তখন ভূমিহীন মানুষেরা তাদের পিছনে ছোটাছুটি করেন কিছু জমির আশায়। তখন তাদের সেই আশা পূরণ হয় না, কিন্তু ইতিমধ্যেই সেই চরের কিছু জমির আশাই তাদের বাকি থাকা সম্পদও হারাতে বসে। এইভাবে কিছু মানুষ নিজেদের জেলে হিসেবে পরিচয় দিয়ে নদীতে মাছ ধরতে বের হয়। দিন রাত নদীতে চলে তাদের জীবন জীবিকা। কষ্ট ও দুঃখে তখন মেঘনার জলে ভেসে যায়, শুধু থেকে যায় তাদের হারিয়ে যাওয়া সেই স্মৃতি, যার উপর দিয়ে চলে তাদের জীবন। মেঘনা নদীর সীমানার মধ্যে ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলার অন্তর্গত বহু চরের উৎপত্তি হয়েছে। কত হাজার হাজার হেক্টর জমি এই চরগুলিতে আছে তার সঠিক হিসাব আছে কিনা জানা নেই। তবে বেশিরভাগ চরেই দেখা মেলে কিছু কিছু পশু পাখি বা সামান্য বনাঞ্চল আর শীতের অতিথি পাখিরা। আর বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের বাড়িও হারিয়ে যায় এই মেঘনার করাল গ্রাসে। এভাবে অনেক জ্ঞানী গুণী মানুষের বসত ভিটা হারাতে হচ্ছে এই মেঘনার বুকে।
আমি এখন কথা বলবো যারা এই চরটি নিয়ন্ত্রণ করেন তাদের একজনের সাথে। আপনার নামটা?
আমার নাম আব্দুর রব।
আচ্ছা, আপনি এই কি করে বুঝলেন যে এই চরটি আপনারই অধীনে বা আপনাদের দাগ না, আপনাদের দলিল সবকিছু ওকে আছে?
আমাদের ধরেন 1970 সাল পর্যন্ত আমি মেঘনার লগে জড়িত।
আচ্ছা,
আজকে মনে করেন 2015। আমি এর মধ্যে এই নদী 1970 সালে যে জায়গায় যখন নদী ভাঙছে সে সময় ছিল মলংছড়া, হাজিপুর, ইয়ার দৌলতখার অনেক চর ছিল এবং সোনাপুর। হাসননগর কোনো নদী ছিল না। আমি হাসননগর কোনো নদীও দেখিনি। হাসননগর যখন 1980-85-তে যখন আমরা হাসননগরের পূব সাইড, একেবারে পেয়ারপুরের পূব সাইড কাটাখালির খাল, সেখানে ভাঙ্গা ধরছে। আমরা 80 গেছে, 85 গেছে, এই 86 গেছে, 87 গেছে, 88 গেছে, এই 90 সালে আমাদের বাড়ি ভাঙ্গা ধরছে। আমাদের পেয়ারপুর পশ্চিম, আমরা হইলাম শ্রীমতী পেয়ারপুর, পূর্ব পেয়ারপুর ভাঙ্গা শ্রীমতী পেয়ারপুর ভাঙ্গা ধরছে। শ্রীমতী পেয়ারপুরের লগে সৈদাইলা ভাঙ্গা ধরছে, নিজগামার ভাঙ্গা ধরছে, সুধারামপুর ভাঙ্গা ধরছে। এবং এই মোজাগুলি যখন ভাঙ্গা ধরছে, 100 মোজাগুলি ভাঙ্গা বদ্দি মেম্বারের বাড়ির দরজা দিয়া খাড়াইছে এবং ব্যাগগুলি ভাঙে নেই, কিছু ভাঙ্গিয়া কিছু খাড়াইছে। খাড়াতে এখানে 10-12 বছর ছিল, তারপরে আবার ভাঙ্গা ধরছে। ভাঙ্গা ধরে এক কুইসাত এই শ্রীমতী ফেরপুর, পূর্ব সৈদিল্লা, পশ্চিম সৈদিল্লা, নিজগামার, সুধারামপুর, এগুলি এক কুইসাত নিয়ে গেছে। এক কুইসাত নিয়ে এখন আমাদের একটা ওয়ার্ডের মধ্যে আমরা 9টা ওয়ার্ড করে বসবাস করতেছি, আর সব জায়গাগুলি নদীর ভিতরে বিলীন হয়ে গেছে। এই বিলীন হওয়ার পর আমি কোন বাড়ির পরে কোন বাড়ি, কোন আলটের পরে কোন আলট, কোন মোজার পরে কোন মোজা, আমি সব মুখস্থ করতে পারি। যেমন আমাদের ম্যাপও আছে।
তো এই ব্যাপারে কি আপনার সরকারি কর্তৃপক্ষ কোনো বাধাবিঘ্ন বা আপনাদেরকে কোনো সহযোগিতা এরকম কিছু করতেছে?
আমাদেরকে সরকারি কর্তৃপক্ষ, আমাদের ওই মলংছড়া ইউনিয়নের উপজেলা চেয়ারম্যান হইল তজুমদ্দি জসিমে আমাদেরকে বহুত ডিস্টার্ব করছে। আমাদেরকে অনেক রাত্রে অন্ধকারে ধরে নিছে, নিয়ে আমাদেরকে আটকাইছে। আবার আমাদের এমপি মহোদয় শুনছে, শুনে আবার রাত 2টার সময় আমাকে আবার কেমনে নিছে হেটা হে জানে আর হের আল্লাহ জানে। এমপি মহোদয়ের যত লোক আছে, আমাদের মন্ত্রী তোফায়েল আহমদের যত লোক আছে, সব লোকে আমাদেরকে হেল্প করছে। যেহেতু তোফায়েল আহমদ আর শেখ মুজিব ইয়াতে ছিল, জিরো পয়েন্ট ছিল, জিরো পয়েন্ট আইছে, সেই জায়গায় আমরা গেছি। তা না জিরো পয়েন্ট দেখছি, আমরা জিরো পয়েন্ট দেখছি, কোনটা বাদ দিছি, তাহলে কোনটা না বাদ দেখি নেই। আমরা যেহেতু দেশ স্বাধীন দেখছি, তাহলে সব দেখছি। আমরা ওয়েস্ট বিশারামপুর পড়ছি, আমরা ওয়েস্ট বিশারামপুর স্কুল এখনো আছে। তাইলে আমরা সম্পূর্ণ কিছু দেখা। আর এখনকার যুগ একটা মোবাইলের মধ্যে ম্যাপ আইনে দেখা যায় যে আমি কোন জায়গায় আছি। যেহেতু সরকারের অনেক নীতি নির্ধারকেরা সেই মোবাইল চালায় এবং অন্য আমলা লোকও চালায়, কিন্তু এরা বোঝে না, এরা বোঝে না। তাইলে আর যারা বোঝে তার এই আমরাও দেখছি, তারও দেখাইছে, কম্পিউটার দিয়ে দেখছি, অনেক জায়গা দিয়ে মাপার সিস্টেম আছে ওনকা মাইফিয়া দেখছি। আর এমন আমরা দেখছি যে এটা আমাদের, এটা আমাদের বুঝলিয়ে আমরা দাবি করিয়া আমরা অনিয়া করতেছি। এবং সরকারিভাবে কোনো মাপজোপ এবং হয় নাই। তজুমুদ্দিন একই রেজুলেশন করছে, আমাকেও করছে। এখন যেদিন মাপ হয় সেদিন সব কিছু
তাহলে আমরা আজকে যে ঘুরে ঘুরে দেখলাম অনেকগুলো চর, এই সবগুলো চরে তো কারো না কারো বাড়ি এখানে আছে।
আর সবের বাড়ি এখানে
তাহলে সেইভাবে কি যারা নদী ভাঙ্গন কবলিত বা যাদের জমি নদীতে ভেঙে গেছে এবং তারা সেই কাগজপত্র নিয়ে কি সেটা কি পাবে মনে করেন আপনি?
ইনশাল্লাহ সবই পাবে।
ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়ন, পক্ষিয়া ইউনিয়নের কিছু অংশ, বড়মানিক ইউনিয়নের কিছু অংশ ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়েছে। দৌলতখাঁ উপজেলার হাজীপুর ইউনিয়নের সহ বেশ কয়েকটি ইউনিয়ন নদী গর্ভে বিলীন হয়েছে। তজুমদ্দিন উপজেলার অনেকগুলি ইউনিয়ন নদী গর্ভে বিলীন হয়েছে। হাসাননগর ইউনিয়নের ভাঙনের ফলে সেখানে যে চরের উৎপত্তি হয় সেটা আব্দুর রব দালালের চর হিসেবে মানুষ চেনে। বর্তমানে তারা কিছু লোকজন কাগজপত্র দেখিয়ে এখানে বাড়িঘর নির্মাণের কাজ শুরু করেন।
এই অনুষ্ঠান নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে বা পরামর্শ থাকে তাহলে জানিয়ে ইমেল করুন এই ঠিকানায় ektara2000@yahoo.com।
পাশে দেখা গেল আরেকটি চর, যার নাম চর নাসরিন। এখানে এসে আমরা দেখতে পেলাম তা হলো বিশাল ফাঁকা মাঠ, নেই কোনো ঘরবাড়ি বা গাছপালা। তবে চোখে পড়ল ছোট ছোট কিছু গাছের চারা, দূরে একটি সাইনবোর্ড। বুঝতে পারলাম যে এটা বনভূমির কোনো এলাকা। সেখানে বন বিভাগ বন উৎপাদন করেছে, কিন্তু সেখানে কিছু অসাধু লোকেরা অবাধে বিচরণ করেছে মহিষ গরুর পাল। বনভূমির রক্ষিত বনে মহিষ গরুর পাল অবাধে চড়াচ্ছে, যা কিনা দেখার মানুষ আছে বলে আমাদের মনে হলো না।
দর্শক মণ্ডলী, আমরা যেই স্থানটিতে এসেছি বা যে এলাকাটাতে এসেছি সেটি হলো চর লাদেন বা চর নাসরিন। বাংলাদেশ উপকূলীয় বন বিভাগ এই চরটিকে তাদের আয়ত্তে নিয়েছে এবং তারা ইতিমধ্যে বেশ কিছু গাছ তারা লাগিয়েছে, যাতে উপকূলীয় বনাঞ্চল রক্ষা একটা প্রকল্প তারা হাতে নিয়েছে, ইতিমধ্যে হাতে নিয়েছে অনেক আগ থেকেই। তো এই চরে তাদের গাছ, অসংখ্য গাছ লাগানো আমরা দেখতে পাচ্ছি। তবে সেগুলো কতটুকু তাদের সার্থক হবে এবং কতটুকু লাভবান হবে সেটাই দেখার বিষয়। তবে এই চরটার মতো আরো অসংখ্য চর অযত্ন অবহেলা পড়ে আছে। বন বিভাগের এই বাগানটির যে দায়িত্বে যিনি দেখাশোনা করেন, পরিচর্যা করেন এই চর লাদেন বা চর নাসরিন, তো আপনি এখানে দায়িত্ব পালন করেন কতদিন ধরে?
মাস দেড়েক।
মাস দেড়েক। তো এটা কে দেখাশোনা করে, মানে এটার মূল দায়িত্ব কে?
মূল দায়িত্বে এখন বর্তমানে আমি আছি।
না না, আপনাকে দায়িত্ব দেওয়াটা দিছে কে? মানে
এটা DFO range officer, district officer
ওনার অফিস কোথায়?
ওনার অনুসারে ভোলা
ভোলা, ভোলা শহর।
সদরে।
আচ্ছা, তো এগুলো পানি আসলে কি গাছ ডুবে যাবে নাকি?
বর্ষার সিজনে ডুবে, এখন তো শীতের মৌসুম।
ডুবলে কি গাছটাকে মারা যাবে?
না, গাছটা মারা যাবে না,
মানে এটা ওই পানিতেও ডুবে না, মরে না, এই তো?
না মরে না।
বন বিভাগ এই এলাকাটাকে তাদের আয়ত্তে নিয়ে অনেক মূল্যবান গাছ এখানে তারা রোপণ করেছে, কিন্তু যেখানে বন বিভাগ সেখানে কোনো প্রকারে কোনো পশু ঢুকতে পারে না এবং সেই পশু দিয়ে ওই বন মারানো সম্ভব নয়। এখানে অন্যায়ভাবে এখানে মহিষ এবং অন্যান্য গরু বা ছাগল এখানে অবাধে চরণ করে সম্পূর্ণরূপে এই বনভূমির এই গাছগুলো নষ্ট করে দিচ্ছে, কিন্তু এই ব্যাপারে কোনো উদ্যোগ, কোনো ভূমিকা নেই। একদিকে গাছ মহিষ খাচ্ছে, আরেকদিকে তারা বন বিভাগে আবার গাছ লাগাচ্ছে। এইভাবে সরকারি সম্পদ নষ্ট হচ্ছে। এখানে ইচ্ছে করলেই অনেক কর্মসংস্থান সৃষ্টি করা যায়। গরু, মহিষ, ছাগলের অনেক বড় বড় ফার্ম তৈরি করা যায়, খামার তৈরি করা যায়, অথবা এখানে ভূমিহীন মানুষের জন্য কিছু ঘরবাড়ি তৈরি করে দেওয়া যায়। দর্শক মণ্ডলী, বিশাল এই লাদেন চরের মাঝখানে আমরা দেখতে পেলাম একটি মহিষের খামার। তা আপনারা কি মহিষ সবসময় পালেন, তাই তো?
যে সবসময় তো বসে পালি স্যার।
আচ্ছা, এই মহিষের প্রতিদিন কত টন দুধ আপনারা পান?
স্যার অন্ত কমই স্যার, ধরেন মাঘ ফাল্গুন এলে একটু বাড়বে আর কি, ধরেন এই সময় হইব মনে করেন এই 2 মণ 2.5 মণ বা 3 মণ এরকম হইব।
আনুমানিক? তো এইভাবে তো আপনাদের মতো অনেকগুলো খামার মনে আছে।
হ্যাঁ আছে যে বহুত খামার।
সর্বোপরি টোটাল সব খামার মিলে প্রতিদিন কত টন, মানে কত মন দুধ আপনারা উৎপাদন করেন?
ডেলি মনে করেন স্যার, মনে করেন ডেলি তো 15-20 মণ দুধ এই ক্লিনিকে সাপ্লাই হয়।
প্রতিদিন 40-50 মন দুধ এই চরাঞ্চলের বিভিন্ন স্থান থেকে উৎপাদন হয়, যেগুলো ভোলাসহ বাংলাদেশের এবং বিদেশেও অনেক দই এই ভোলার থেকে রপ্তানি হয়। জনসাধারণ যারা কর্মসংস্থানের অভাব, তারাও এখানে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে।
পাশেই আরেকটি চর, জানা যায় তার নাম চর লাদেন। শুনতেই যেন গাটা ঝিমঝিম করে উঠল, এই আবার কোন লাদেন? চর লাদেনে কিছু গাছপালা আছে যা বনভূমির আওতা লাগানো হয়েছে বলে লোকমুখে জানা যায়। তবে এখানে কোনো বনভূমির অফিস দেখতে পেলাম না। বিভিন্ন প্রজাতির গাছপালা এখানে আছে, যেন এক সুন্দরবন। কিছুটা হলেও সুন্দরবনের আবহাওয়া সেখানে বিরাজ করেছে বলে মনে হয়।
দর্শক মণ্ডলী, এটা হলো হরিণের চাপ। এখানে সুন্দরবনের একটা আবহাওয়া বিরাজ করে, পরিবেশ আছে। তো এখানেও অসংখ্য হরিণ দেখতে পাওয়া যায়। আমরা তাদের কাছে শুনতে পেলাম যে দিনের বেলা এগুলো আসলে বের হয় না, সন্ধ্যা কিংবা সকালবেলা এগুলো দেখা যায়। তো এটা প্রমাণ করে যে এখানে অসংখ্য হরিণ আছে, এখানে অসংখ্য হরিণের পাড়া এভাবে আমরা দেখতে পাই।
তবে এখানেও থেমে নেই বনদস্যুদের কাজ। মহিষ বা গরুর পাল চড়িয়ে তারা ছোট ছোট চারা নষ্ট করছে, বন উজাড় হয়ে যাচ্ছে। এগুলো দেখার মনে হয় যেন কেউ নেই।
দর্শক মণ্ডলী, আমরা এই চরে একটি ফলের গাছ পেয়েছি। এটা সুস্বাদু এবং অতি টক জাতীয় একটি ফল। তবে সঠিক না জানার কারণে হয়তো আমরা খেতে পারছি না, কিন্তু আসলে দেখতে আসলে আপেল ফলের মতো মনে হচ্ছে। এইরকম অসংখ্য ফলের গাছ এই লাদেন চরে দেখতে পাওয়া যায়। বুঝছেন?
চরে কিছু এলাকায় যে মহিষের দল আছে তার মধ্যে অন্যতম একটি মানসম্মত খাবার হলো মহিষের দুধ। আর এই মহিষের দুধ থেকে দই উৎপন্ন হয়, যা দেশের বিভিন্ন এলাকায় রপ্তানি করা হয়।
দর্শক মণ্ডলী, এভাবে অসংখ্য গরু মহিষ এই চরের আনাচে কানাচে অনেক দেখতে পাওয়া যায়। যদি এগুলো সত্যিকারে সংরক্ষণ করে ওইভাবে খামারের ব্যবস্থা করা হয়, তাহলে উৎপাদন বৃদ্ধি পাবে এবং দেশের উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে।
ফাঁকা ফাঁকা মাঠ এই জন্য প্রকৃতির এক অপূর্ব লীলাভূমি। মেঘনার চরে যেভাবে চর জেগে উঠেছে, এগুলি সঠিক সংরক্ষণ বা সঠিকভাবে নদীর গতি ঠিক রাখাই গুরুত্বপূর্ণ। নদী, বন, পশু পাখিদের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে এই উপকূলীয় দ্বীপসমূহ। শীত মৌসুমে বহু অতিথি পাখিদের আগমন জেগে ওঠে এই দ্বীপ অঞ্চলে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই অপূর্ব লীলাভূমি ভোলা। আর এই সময়টাতে বিভিন্ন জায়গা থেকেই অসংখ্য অতিথি পাখিদের আগমন ঘটে। আর এই সময়টাতেই পর্যটকদেরকে খুব আকর্ষণ করে আর হাতছানি দিয়ে ডাকে এই প্রাকৃতিক অপূর্ব সুন্দর লীলাভূমি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই ভোলার চরাঞ্চল। এই শীত মৌসুমে অতিথি পাখিদের আগমনে মুখরিত হয় এই ভোলা। পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে একবার ঘুরে আসতে এই সৌন্দর্যের অপরূপ লীলাভূমি ভোলাতে।
এখানে বেশ কিছু জেলেরা জাল বুনন করছে, অর্থাৎ জাল পরিচর্যা করছে। এই জাল দিয়ে তারা নদীতে যায়, মাছ ধরে। তাদের কিছু কথা আমরা শুনবো আজকের একতারা পথে প্রান্তরে এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখি কি বলে তারা। কথা বলবো তাদের একজনের সাথে। আপনার নামটা? আপনার এই জাল মাছ ধরা সবকিছু মিলে আপনার কি সংসার চলে?
অভাব অটনি বেশি থাকে, সঠিক চলা যায় না, যা যা দরকার চাহিদা অনুসারে রোজগার হয় না।
তোমার নাম কি?
রবি।
তুমি কি এই মাছের কাজ করো, এই জালের কাজ করো?
হ।
কেন করো? লেখাপড়া করতে পারো না?
না।
দর্শক মন্ডলী, অভাবের তাড়নায় ছোট ছোট বাচ্চারাও এই গভীর সমুদ্রে এসে মাছ ধরে নৌকায় থাকে। শুধু একটিই তাদের অভাব, তাদের বসত বাড়ি নেই, তাদের ঘর নেই, তাদের বাড়ি নেই। কিন্তু এই নদীর মাঝেই আমরা আজ ঘুরে ঘুরে দেখলাম যে অনেক বড় বড় বিশাল বিশাল চর পড়ে আছে। যদি তাদেরকে এখানে বাসস্থান দেওয়া হয়, তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, তখন এই শিশুরাও আর এই গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে জাল বেতে হয় না, মাছ ধরতে হয় না। তারা অনেক দামে দামে মাছ আহরণ করে এই গভীর সমুদ্র থেকে, কিন্তু তারা দাদনের টাকা পরিশোধ করে দেওয়ার জন্য তারা সেই মাছ খেতে পারে না কিংবা রাখতে পারে না, তারা সব বিক্রি করে দেয়। আর বিক্রি করে দিয়ে সাধারণত এই ডাল খেয়ে তারা তাদের জীবন অতিবাহিত করে, যার প্রমাণটা আমরা আপনাদেরকে সরাসরি আজ দেখালাম যে তারা কত কষ্ট এবং তারা কত মানে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই জীবন অতিবাহিত করছে, শুধুমাত্র দুমুঠো ভাত আর একটি কাপড়ের জন্য বা একটু শান্তির জন্য। কিন্তু সেই শান্তি কোথায় আসবে, কখন আসবে, সেটাই এখন দেখার বিষয়।
দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের সময় এখানেই শেষ হয়ে এলো।
কি আর করা, যেতে হবে আজ। দেখা হবে আগামী অনুষ্ঠানে ঠিক একই সময় একই দিনে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।